তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটি havells এর মনোব্লক পাম্প নিয়ে। তো এটিকে আজকে আমরা ফুল রিওয়াইন্ডিং করব। তো এটির মডেল নেম হচ্ছে hydrant 1, পাওয়ার 0.75 kW, এটি 1 HP motor. এটিকে ফুল রিওয়াইন্ডিং করে তোমাদের দেখাবো। তো চলো শুরু করি আজকের ভিডিও। এই মোটরটি কারেন্ট নেবে 3.6 অ্যাম্পিয়ার। এটা স্পিড হচ্ছে 2740 RPM per minute. নিচে তোমাদের এই মোটরটির ডিটেলস দেখতে পাচ্ছ। এই মোটরটি পুরো পুড়ে গেছে। তো এটিকে আমরা কাটিং করে পেপার পরিয়ে ফুল রিওয়াইন্ডিং করব। তো ভিডিওটি নিচে কিছুটা দেওয়া থাকলো, তো সেম প্রসেসে তোমরা রিওয়াইন্ডিং করতে পারো। চলো দেখে নাও ভিডিওটি। পুরো ডিটেলস থাকলো তোমাদের এখানে, রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল কত টার্ন করে থাকবে এবং কত নম্বর তার ব্যবহার করব, ফুল ডিটেলস এখানে তুলে ধরা হলো। তোমরা দেখে থাকো পার্ট টু পার্ট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দেবে। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের সকল ইলেকট্রিক বন্ধুদের কাছে শেয়ার করবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে রাখবে এবং পাশের ঘন্টাটি দিয়ে রাখবে।